مونتي اشراني سنة نعم دير فضيلة الاستاذ مفتقادي ابراهيم اسلام إيه اسمي دير اسلام إيه اسمي ويل ابي لالله اين محمد ابي لالله اين محمد আমরা সুরা ফাতে পড়ি এই সুরাটিকে বলা হয় সকল রোগের মুক্তি সৌরত শেফা সৌরত সাফিয়া সকল ব্যাধির নিরাময় রয়েছে এই সুরার মধ্যে কোন সেই ব্যাধি মানুষের দেহের ব্যাধি ফিজিক্যাল ডিজিজগুলো যেগুলো আছে সেগুলো স্পিরিচুয়াল মানুষের প্রাণের মধ্যে যেই সমস্যাগুলো হয় বিবেকের মধ্যে যে ডিজিজগুলো হয় মানুষের পরিবারে যে ব্যাধিগুলো হয় সমাজে যে ব্যাধিগুলো থাকে রাষ্ট্রে যেই সমস্যা ব্যাধিগুলো থাকে বৈশ্বিক পর্যায়ে যত ব্যাধি সমস্যা ট্রাজেডি থাকে সব কিছুর নিরাময় হলো সৌরা আল ফাতেহা শেফা আচ্ছা এই সূরার মধ্যে তো সেফা শব্দটাই নেই শেফা শব্দটাই নাই যে সুরার মধ্যে সেটা সুরাতো সেপা কিভাবে হলো ভাবার বিষয় তাহলে কি আছে সুরার মধ্যে যে কারণে এটি শেফা সকল রোগের নিরাময় আমরা দেখব যে সুরার মধ্যে আছে ইহদিনাস রতল মুস্তাকিম হেদায়ত সঠিক পথ আমাদেরকে দেখিয়ে দিন এখানে হেদায়তের বিষয়টি রয়েছে সঠিক পথ প্রাপ্তির বিষয়টি রয়েছে রাইটলি গাইডেড হওয়ার বিষয়টি রয়েছে অর্থাৎ আল্লাহ বলে দিয়েছেন যে হ্যাঁ আমার বান্দা বান্দাবান্দিগণ তুমি যদি আমার স্ট্রেট ওয়েতে এই সেনাতে মোস্তাকিমে আসতে পারো তাহলে তোমার দেহের সকল ব্যাধি মনের ব্যাধি পরিবারের ব্যাধি তোমার সমাজের তোমার রাষ্ট্রের তোমার পৃথিবীর সকল ব্যাধি এক হেদায়ত দিয়েই দূরীভূত করা সম্ভব এখানে দুবার হেদায়েতের পথের কথা এসছে একবার ইহদিন আজ মুস্তাকিম আল মুস্তকিম এইভাবে এসছে দ্বিতীয়বার এসছে নাম তলাই যাদেরকে তুমি নিয়ামত দিয়েছ হেদায়ত দিয়েছ তাদের পথ দুবার কেন আসলো অর্থাৎ আল্লাহ বললেন যে শুধু থিওরিক্যাল হেদায়েতের বই কোরআন পড়লেই তুমি হেদায়েত পাবে না হেদায়ত প্রাপ্ত একদল কাফেলার সাথে একটি কাফেলার সাথে তোমাকে থাকতে হবে সিস্টেম পৃথিবীতে হেদায়তের চেয়ে দুরূহ কোনো কাজ নেই একজন মানুষকে রাষ্ট্রপতি বানানো খুবই সহজ একজন মানুষকে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনকুবের বানানো খুবই সহজ বড় আর্কিটেক্ট বানিয়ে ফেলা খুবই সহজ কিন্তু সবচেয়ে কঠিন হল একটা মানুষ হেদায়ত প্রাপ্ত হওয়া বাংলাদেশের স্বাধীনতার দিন থেকে আজ পর্যন্ত আমাদের রাষ্ট্রীয় সংবিধান দিয়ে আমরা একটা চোরকে কি ভালো করতে পেরেছি বলতে পারবো এটা সম্ভব না আপনি নিজে অনেক বিধিবিধান সংবিধান কনস্টিটিউশন আপনি সব লিখে অনেক কিছু হতে পারবেন কিন্তু একটা লোভের লোভনীয় বস্তুর মুখোমুখি হয়ে নিজেকে ধরে রাখবেন হেদায়তের উপরে টিকিয়ে রাখবেন হাজার কোটি টাকার সম্পদ হলেও আল্লাহর ভয়ে আপনি একটি পয়সা আত্মসাত করবেন না এই হেদায়তের কাজটি কোরআন ছাড়া কেউ পারে না তো আমি যেটা বলতে চেয়েছি বাংলাদেশে বর্তমান যেই টানা পড়েন চলছে আমাদেরকে একটা পথ অনুসরণ করতে হবে সেটা হলো হেদায়েতের কিতাব কোরআন পড়তে হবে এবং এই কোরআনের ওস্তাদ মুেমদের সাথিত্ব বরণ করতে হবে আলেমদের সাথে থাকতে হবে সেরাত আনাম এই জন্য বলেছেন আপনি শুধু বাসায় বসে বসে হাজার হাজার বই কিনবেন আর পড়বেন পড়তে পড়তে অনেক জ্ঞানী হলেন নিরানব্বইটা সঠিক কাজ করলেন একটা কাজ এমন ভুল করবেন এক কাজেই আপনি ইবলিশ হয়ে যাবেন এই জন্য উস্তাদ লাগবে এই জন্য শুধু এই দিনের সেরওতাল মুস্তাকিম যথেষ্ট মনে করেননি আল্লাহ তালা এটার সাথে যুক্ত করেছেন সেরত আল্লা জিনাম তালাই মানে ওস্তাদ লাগবে আমি আজকের এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের যত কোটি মানুষ আমরা আছি তত কোটি মানুষ সকল বান্দাবান্দি কোনো না কোনো আলেমের ছাত্র হয়ে যদি আমরা কোরআন শিখি বাংলাদেশ ইনশা আল্লাহ সকল বিপদাবদ ষড়যন্ত্র চক্রান্ত কিছুকে অতিক্রম করে যাবে মহানবী সাল্লা সাল্লাম ছিলেন মো তার সাহাবীরা ছিলেন তার ছাত্র সাহাবিরা ছিলেন ছাত্র তাবি সাহাবিরা ছিলেন মো আল্লিম তাবেইনরা ছিলেন ছাত্র তাবেইনরা আবার হয়েছেন মো আল্লিম তাবে তাবেইনরা হয়েছিলেন ছাত্র এই যে ধারা অর্থাৎ প্রত্যেক পাঠক প্রত্যেক মুসলিম মুসলিমা মোমিন মোমেনা কোনো না কোনো একজন আলোকিত আলেমের ছাত্র হিসেবে যদি আমরা থাকি অর্থাৎ এই দিনের সেন মুস্তাকিমও বাস্তবায়ন করি সেন্লা জিনা আনামতা তালাহিমও যদি বাস্তবায়ন করি তাহলে আমরা গজব থেকে বিভ্রান্তি থেকে আমরা বাঁচব তা আমি আহ্বান জানাব আগামী বাংলাদেশকে রক্ষা করার জন্য আসুন আমরা আলেমদের পেছনে জড়ো হই আমার একটি স্লোগান জালিমের দিন শেষ আলিমের বাংলাদেশ জালিমের দিন শেষ আলেমের সাত মহাদেশ অতএব আলেম তার সাথে থাকবে জনতা আলেম জনতা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মতো তিনি এবং তার সাহাবিদের মতো সাহাবি এবং তাবিদের মতো তাবি এবং তাবি তাবিদের মতো একটা চেইন ওলামা আর জনতা তৈরি করবে বাংলাদেশ বিশ্বের মুখে সর্বশ্রেষ্ঠ একটি সভ্য ধনাঢ্য স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা তুলে দাঁড়াবে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ এই আহ্বান রেখে এখানে ইতি রেখাটা আল্লাহ সুবাহিক আসালামালাইকুম ওরমতুল্লাহরাক